আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। গত পর্বে আমরা দেখেছিলাম ভ্যান্ডাল গোত্রের রাজা গেসেরিক কিভাবে ভূমধ্য সাগরে সাম্রাজ্যের প্রতিষ্ঠা করে রোমান সাম্রাজ্যের বিরুদ্ধে প্রতিশোধ নিতে চারশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে রোম লুণ্ঠন করে ভ্যান্ডালিজম শব্দের প্রতীক হয়ে ওঠেন। এরপর চারশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে জার্মানিক সেনাপতি Odoacer রোমান সাম্রাজ্যের পতন ঘটিয়ে পূর্ব রোমের শেষ সম্রাটকে ক্ষমতাচ্যুত করে তার মুকুট এবং রাজকীয় প্রতীক পাঠিয়ে দিয়েছিলেন বাইজেন্টাইন সম্রাট জেনোর কাছে। কিন্তু তিনি নিজেকে সম্রাট নয়, বরং ইতালির প্রথম রাজা হিসেবে ঘোষণা করেন। তিনি রোম এবং জার্মানিক ঐতিহ্যের মিশ্রণ ঘটিয়েছিলেন তার সাম্রাজ্যে। তবে এই শান্তি খুব বেশি দিন স্থায়ী হয়নি। আজ আমরা দেখব রোমান সাম্রাজ্যের প্রথম রাজা ওডোয়াসারকে হত্যা করে থিওডোরিক দ্য গ্রেট চারশো তিরানব্বই খ্রিস্টাব্দে ইতালিতে অস্ট্রোগথ রাজত্ব প্রতিষ্ঠা করেছিলেন কিভাবে এবং তার শাসনকালে বিভিন্ন ধর্মীয় দ্বন্দ্ব, Edessa থেকে নিসিবিসে জ্ঞানচর্চার স্থানান্তর, গথিক যুদ্ধের ধ্বংসযজ্ঞের পরিণতিতে ইতালিতে স্থায়ী অস্থিতিশীলতা। এই চমৎকার ইতিহাসের গল্প দেখতে ভুলবেন না। আমাদের চ্যানেলকে সমর্থন করতে সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর কমেন্টে জানান আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ, শেয়ার করতে ভুলবেন না, যেন ইতিহাসের এই গুরুত্বপূর্ণ অধ্যায় আরো বেশি মানুষের কাছে পৌঁছে যায়। আপনার একটুখানি সমর্থন আমাদেরকে এগিয়ে যেতে আরো বেশি অনুপ্রাণিত করে তুলবে। রোমান সাম্রাজ্যের পতনের পর জার্মানিক গোত্রের নেতা Odoacer পশ্চিম রোমের প্রথম রাজা হয়ে ওঠেন এবং এক নতুন যুগের সূচনা করেন। তবে তার ক্ষমতার অন্যতম প্রতিদ্বন্দ্বী হয়ে ওঠেন থিওডোরিক, এক গথ যোদ্ধা যার জীবন শুরু হয়েছিল জার্মানিক উপজাতির মধ্যে। পশ্চিম রোমান বাইজেন্টাইন সম্রাট জেনোর নির্দেশে তিনি ইতালিতে আক্রমণ করেন। তার লক্ষ্য ছিল এক বৃহত্তর সাম্রাজ্য গড়ে তোলা, যা বাইজেন্টাইন সাম্রাজ্যের জন্য হুমকি হয়ে উঠেছিল। এ কারণে জেনো কৌশলে থিওডোরিককে ওডোয়াসারের বিরুদ্ধে যুদ্ধ করতে প্ররোচিত করেছিলেন, যাতে বাইজেন্টাইনদের লাভ হয়। এটি ছিল এক ঢিলে দুই পাখি মারা, যা শত্রুকে শত্রুর বিরুদ্ধে ব্যবহারের একটি কৌশল। চারশো উননব্বই সাল থেকে চারশো তিরানব্বই সালের মধ্যে প্রায় পাঁচ বছর ধরে থিওডোরিক এবং ওডোয়াসারের বাহিনী ইতালির বিভিন্ন স্থানে সংঘর্ষ ও যুদ্ধে লিপ্ত হয়েছিল।
অবশেষে থিওডোরিক র্যাভেনা দখল করেন, যা ছিল ওডোয়াসারের রাজধানী। এই পরাজয়ের মুখে Odoacer শান্তির আহ্বান করেন। থিওডোরিকের সঙ্গে তিনি আলোচনায় বসেন। তবে নৈশভোজের মাঝখানে থিওডোরিক আকস্মিকভাবে ওডোয়াসারকে হত্যা করেন এবং তার শাসনের অবসান ঘটিয়ে হয়ে ওঠেন ইতালির একক শাসক। চারশো তিরানব্বই খ্রিস্টাব্দে থিওডোরিক ইতালির অস্ট্রোগথিক রাজা হওয়ার পর তিনি শান্তি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠা করার বিভিন্নভাবে চেষ্টা করেছিলেন, কিন্তু তিনি ব্যর্থ হন। রোমান সাম্রাজ্যের পতনের পর শিক্ষা ও সংস্কৃতির অবক্ষয় আরও বাড়তে থাকে। থিওডোরিক রোমান সংস্কৃতি সংরক্ষণের চেষ্টা করেছিলেন এবং স্থাপত্য পুনর্নির্মাণ করেন, কিন্তু সেখানেও শুরু হয় নানান সংঘাত। চারশো উননব্বই খ্রিস্টাব্দে Odoacer এবং থিওডোরিক যখন একে অপরের সাথে সংঘর্ষে লিপ্ত, সেই সময় বাইজেন্টাইন সম্রাট জেনো Edessa শহরের খ্রিস্টান ধর্মতাত্ত্বিক ও বৈজ্ঞানিক কেন্দ্র বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছিলেন। Edessa শহর বর্তমানে তুরস্কের সানলিউরফা প্রদেশে অবস্থিত। এই শহরটি ছিল গ্রিক ও রোমান সময়কালের একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় এবং সাংস্কৃতিক কেন্দ্র। আজকাল এডেসার প্রাচীন অবস্থানটি তুরস্কের সানলিউরফা শহরের কাছে, যা ইতিহাস ও আর্কিওলজির জন্য বিখ্যাত। এডেসার ধর্মতাত্ত্বিক ও বৈজ্ঞানিক কেন্দ্রটি বন্ধ করার পেছনে প্রধানত দুটি কারণ ছিল। প্রথমত, Edessa শহরে ধর্মীয় মতপার্থক্য ও বৈজ্ঞানিক চিন্তার মধ্যে বিরোধ চলছিল। সে সময় অ্যারিয়ানিজম এবং ত্রিত্ববাদ খ্রিস্টান গোষ্ঠীগুলির মধ্যে প্রধান মতবিরোধ তৈরি হয়েছিল। অ্যারিয়ানরা যিশুকে ঈশ্বরের সাথে সমান ভাবতেন না, আর ত্রিত্ববাদীরা যিশু, ঈশ্বর এবং পবিত্র আত্মাকে এক সত্তা ভাবতেন। এদিকে খ্রিস্টীয় নস্টিক মতবাদ, যা ছিল ধর্মীয় শিক্ষা ও রহস্যময় জ্ঞান নিয়ে, খ্রিস্টীয় বিশ্বাসের সাথে সেটিও ছিল সাংঘর্ষিক। Edessa শহরের খ্রিস্টান ধর্মতাত্ত্বিক ও বৈজ্ঞানিক কেন্দ্রটি মূলত আরিয়ান খ্রিস্টান মতবাদ অনুসরণকারীদের দ্বারা পরিচালিত ছিল। এই ধর্মীয় মতবিরোধ এবং বৈজ্ঞানিক চিন্তার দ্বন্দ্বের কারণে সমাজে ক্রমশই অস্থিরতা বাড়ছিল। এসব কারণে কেন্দ্রটি বন্ধ হয়ে গেলে পণ্ডিতরা Edessa শহর ছেড়ে পারস্য শাসিত Nisibis শহর, যা বর্তমানে ইরাকের মসুল শহরের কাছের একটি শহর, সেখানে চলে যান।
সেখানে তারা স্বাধীনভাবে গবেষণা চালিয়ে একটি নতুন জ্ঞানচর্চার কেন্দ্র প্রতিষ্ঠা করেন। এছাড়া ওই সময় নেস্টোরিয়ান খ্রিস্টান সহ অনেক প্যাগান পণ্ডিত ধর্মীয় ও রাজনৈতিক নিপীড়ন এবং মতপার্থক্য থেকে মুক্ত থাকতে রোম ত্যাগ করে নিসিবিসে চলে গিয়েছিল। নিসিবিস ছিল একটি গুরুত্বপূর্ণ শহর যা তখন পারস্য সাম্রাজ্যের অধীনে ছিল এবং সেখানে পণ্ডিতেরা স্বাধীনভাবে তাদের গবেষণা চালাতে পারছিলেন। নিসিবিস শহর খুব শীঘ্রই জ্ঞানের কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত হয়ে ওঠে, যেখানে বিজ্ঞান, দর্শন এবং ধর্মতত্ত্বের বিভিন্ন বিষয়ে খোলামেলা আলোচনা এবং গবেষণা চলতে থাকে। নিসিবিস তখন হয়ে ওঠে এক ধরনের শরণার্থী কেন্দ্র, যেখানে বিভিন্ন ধর্মীয় ও বৈজ্ঞানিক চিন্তা স্বাধীনভাবে বিকশিত হতে শুরু করেছিল। থিওডোরিক ছিলেন আরিয়ান মতবাদী খ্রিস্টান, যা তৎকালীন ত্রিত্ববাদী খ্রিস্টানদের সঙ্গে অত্যন্ত সাংঘর্ষিক ছিল। পাঁচশো তেইশ সালে বাইজেন্টিয়ান সম্রাট জাস্টিন প্রথম আরিয়ানদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করে। সে সময় বাইজেন্টাইন সম্রাট জাস্টিনিয়ান এবং পোপের সঙ্গেও থিওডোরিকের সম্পর্ক তিক্ত ছিল। পাঁচশো তেইশ সালে জাস্টিন প্রথম আরিয়ানদের বিরুদ্ধে যখন কঠোর পদক্ষেপ নেন, তখন থিওডোরিকের জন্য এটা ছিল একটা বিশাল চ্যালেঞ্জ। থিওডোরিক তার সম্প্রদায়কে রক্ষা করতে কূটনৈতিক প্রচেষ্টা করেন, কিন্তু সেগুলোও ব্যর্থ হয়েছিল। এই সমস্যার সমাধানে পাঁচশো পঁচিশ থেকে পাঁচশো ছাব্বিশ খ্রিস্টাব্দের মধ্যে থিওডোরিক পোপ জন প্রথমকে বাইজেন্টাইনে পাঠান। কিন্তু পোপ জন নিজেই ত্রিত্ববাদী ছিলেন, তাই তিনি থিওডোরিকের উদ্দেশ্যকে সমর্থন করেননি। ক্ষুব্ধ হয়ে থিওডোরিক জন প্রথমকে কারারুদ্ধ করেন এবং সেখানে তার মৃত্যু ঘটে। এই ঘটনা অভ্যন্তরীণ দ্বন্দ্বকে আরো চূড়ান্তভাবে তিক্ত করে তুলেছিল। এভাবে বিভিন্ন ধর্মীয় উত্তেজনা, রাজনৈতিক সংঘাত থিওডোরিকের শাসনকে দুর্বল করে দেয়। পাঁচশো ছাব্বিশ খ্রিস্টাব্দে তার মৃত্যুতে গথ সাম্রাজ্যের অস্থিরতা আরো বেড়ে যায়। এই উত্তেজনাপূর্ণ ঘটনাগুলো পশ্চিম ইউরোপের রাজনীতিতে বাইজেন্টাইন সাম্রাজ্যের আধিপত্যকে আরো বাড়িয়ে তুলেছিল। পাঁচশো সাতাশ সালে জাস্টিনিয়ান প্রথম যখন সম্রাট হন, তখন এই দ্বন্দ্ব আরো তীব্রতর হয়ে ওঠে। কিন্তু ইতালির স্থিতিশীলতা দীর্ঘস্থায়ী হয়নি। বাইজেন্টাইন সম্রাট জাস্টিনিয়ান গথিক যুদ্ধের মাধ্যমে পশ্চিম রোম পুনরুদ্ধার করতে চাইলেও যুদ্ধের ক্ষয়ক্ষতি ইতালিকে আরো দুর্বল করে দেয়। পাঁচশো ছাব্বিশ সালে থিওডোরিক দ্য গ্রেটের মৃত্যুর পর তার কন্যা অ্যামালাস্তুনা গথিক রাজ্যের শাসক হয়ে ওঠেন এবং প্রায় দশ বছর রাজ্য শাসন করেন। তিনি ছিলেন অত্যন্ত দক্ষ এবং সুকৌশলী। তবে পাঁচশো পঁয়ত্রিশ সালে তার স্বামী থিওডাহেট ষড়যন্ত্র করে অ্যামালাস্তুনাকে হত্যা করেছিল।
অ্যামেলস্তোনার পর তার দশ বছরের ছেলে শাসক হয়েছিল, কিন্তু থিওডাহের তাকেও হত্যা করে ক্ষমতা দখল করে গথ রাজ্যের সম্রাট হয়ে ওঠেন। পাঁচশো উনত্রিশ সালে বাইজেন্টাইন সম্রাট জাস্টিনিয়ান প্যাগান দর্শনের চর্চা নিষিদ্ধ ঘোষণা করেন, যার ফলে এথেন্সের প্লেটনিক একাডেমি বন্ধ হয়ে যায়। এ সময় দার্শনিকরা আশ্রয় নিলেন নিসিবিসে। সেখানে তারা সিরিয়াক পণ্ডিতদের সঙ্গে মিলিত হয়ে চিকিৎসা, গণিত, জ্যোতির্বিদ্যায় যুগান্তকারী গবেষণা শুরু করলেন। এই স্কুল পরবর্তীতে ইসলামিক স্বর্ণযুগের জ্ঞানচর্চায় গভীরভাবে প্রভাব ফেলেছিল। এদিকে পাঁচশো ত্রিশ খ্রিস্টাব্দে বাইজেন্টিয়ান সম্রাট জাস্টিনিয়ান প্রথম তার শাসনের প্রধান লক্ষ্য হিসেবে পশ্চিম রোমান সাম্রাজ্যের পুনর্গঠন ও ত্রিত্ববাদী খ্রিস্ট ধর্মের প্রচার গ্রহণ করতে শুরু করলেন। তিনি ইতালিকে বাইজেন্টাইন সাম্রাজ্যের অধীনে ফিরিয়ে আনতে অস্ট্রোগথিক রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। গথিক যুদ্ধ শুরু হলো এবং প্রায় বিশ বছর ধরে প্রায় পাঁচশো পঁয়ত্রিশ থেকে পাঁচশো চুয়ান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত চলল রক্তক্ষয়ী লড়াই। এটা ছিল এক ভয়ানক যুদ্ধ, যেখানে বিজয়ী হওয়ার পরেও ইতালি পুরোপুরি ধ্বংস হয়ে গেল। শহরগুলো খণ্ড বিখণ্ড হয়ে যায়, অর্থনীতি ক্ষতিগ্রস্ত হয় এবং জনসংখ্যা কমে যায়। যুদ্ধের ক্ষয়ক্ষতি শেষ না হতেই ইতালি নতুন সংকটের মুখোমুখি হল। আর্থিক এবং সামাজিক সমস্যা তাদের তাড়া করতে লাগলো। যুদ্ধের ভয়াবহ পরিণতির পর ইতালি আর কখনোই পূর্বের স্থিতিশীলতা ফিরে পায়নি। পরবর্তী পর্বে আপনাদেরকে জানাবো কিভাবে খ্রিস্ট ধর্মের প্রাথমিক যুগের ঘটনাগুলো অন্ধকার যুগের সভ্যতাকে গভীরভাবে প্রভাবিত করে। আমরা তুলে ধরব প্রাথমিক চার্চের উত্থান, খ্রিস্টান মত পার্থক্য এবং সেসব চ্যালেঞ্জ যা একসময় রোমান সাম্রাজ্যের অন্ধকার যুগকে প্রকট করে তোলে। পরবর্তী পর্বে আমরা আপনাদের কাছে তুলে ধরব খ্রিস্ট ধর্মের প্রাথমিক যুগের ঘটনাগুলো অন্ধকার যুগের সভ্যতাকে কিভাবে গভীরভাবে প্রভাবিত করেছে। আমরা তুলে ধরব প্রাথমিক চার্চের উত্থান, খ্রিস্টান মতপার্থক্য এবং সেসব চ্যালেঞ্জ যা একসময় রোমান সাম্রাজ্যের অন্ধকার যুগকে প্রকট করে দেয়। এই ইতিহাসের ধারাবাহিকতায় দেখা যাবে কিভাবে একটি ভুল বিশ্বাস একসময় একটি সাম্রাজ্যের ভিত্তি তৈরি করে এবং শুরু করে নতুন সংকট। অপেক্ষায় থাকুন একটি বিশেষ আলোচনার জন্য। অন্ধকার যুগের ইতিহাসের আরো অনেক ঘটনা ও চমকপ্রদ তথ্য জানতে আমাদের সাথেই থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সমর্থন করুন, শেয়ার ও লাইক দিয়ে অন্যদেরও জানার সুযোগ করে দিন। আপনার মতামত জানান কমেন্টে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।